আজ নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, চলো দেখি কি নিয়ে এসেছি। এটা হচ্ছে কি বলো, এটা হচ্ছে এঁচোড়। এঁচোড়টাকে লবণ আর একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে এটাকে বেটে নিয়েছি। বেটে নিয়ে এরপর দিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ। এরপর আর কি দিই সেটা দেখ। এরপর দিলাম একটা ডিম। এবার দিয়েছি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, জিরে গুঁড়ো। তারপর দিচ্ছি একটা ভাজা মশলা আর গরম মশলা আর লবণ আর তোমার হলুদ আর লঙ্কা, এগুলো একটু বুঝে দিবে, কারণ আগে দেওয়া ছিল সেদ্ধ টাইমে, যখন এঁচোড়টা সেদ্ধ করেছি তখন দেওয়া ছিল, তো সেজন্য একটু বুঝে এই মশলাগুলো একটু দেবে। তোমরা যে যেরকম ঝাল খাও সেরকম বুঝে একটু মশলাগুলো দিয়ে এবার দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা। এবার নিচ্ছি সামান্য একটু বেসন। বেসনটা একটু না দিলে ঠিকভাবে মাখা যায় না, তো সামান্য একটু বেসন। এবার চলো এটা ভালোভাবে মেখে নিই। তারপর ধনে পাতা দিয়ে দিয়েছি একটু, আর একটু আমি একটু কর্নফ্লাওয়ার দিলাম, তোমরা থাকলে দেবে, না থাকলে একটু চালের গুঁড়ো দিয়ে নেবে। এটা দিলে একটু মচমচে হয়। ব্যাস, এবার এটা ভালোভাবে মেখে নিই। মেখে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি। দেখো আমার মাখা কমপ্লিট, ঠিক এইভাবে মেখে নিতে হবে। এবার এদিকে কড়াইয়ে তেল বসিয়ে নিয়েছি, এবার এক এক করে ভেজে নেব। এবার এক একে সব ভেজে নিই।